বাংলাদেশের অধিকাংশ নারীদের যে ডিভোর্সের ঘটনা, এর পেছনে মূল কারণ হলো জেদ, রাগ। মেয়েরা কথায় কথায় স্বামীর সাথে তর্ক করে, কথা বলে না কেন? মেয়েদের সংসার ভেঙে যাওয়ার পিছনে মূল কারণ কি? জেদ, জেদ। প্রচুর পরিমাণে জেদি মহিলারা মুখে মুখে তর্ক করে, স্বামীকে মূল্যায়ন করতে চায় না। তো স্বামী চিন্তা করে, আমারে দামই দিস না, তোরে রাইকে কি লাভ, চলে যা। কথা ঢাকা শহরে জরিপ করে দেখা যাচ্ছে এখন প্রায় 40% বিবাহ হইতে দেরি, ডিভোর্স হইতে দেরি নেই, 40%। তাহলে চিন্তা করেন, এই বিবাহ বিচ্ছেদ তালাকের ঘটনা বাইরে গেছে, দিন দিন বাইরে যাচ্ছে। নওগাঁয় অবশ্য এগুলো শুরু হয়নি, নওগাঁর মানুষ এগুলো বোঝে না, না এদিকের মানুষ খালি বিয়ে করা বোঝে, তালাক দেওয়া বোঝে না। রাগ করতেছেন নাকি আপনারা? এজন্য মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা একটু অপেক্ষা করেন, সময় মতো আপনাদের স্পেশাল কিছু আলোচনা হবে। যুবক যারা আসছো বাবা নিরাশ হয়ে না, সামনের দিকে যায়। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, এ যুবক, একটা মেয়ে যদি রং নাম্বার মিস কল দেয়, কণ্ঠ পায় তুমি পাগল হয়ে যাও। 17টা সিম কার্ড পরিবর্তন করে হলেও মেয়েটাকে কল দাও। মেয়েটা বলে, ভাইয়া সরি ভুল হয়ে গেছে। বলে না, নিভানো আগুন কেন জ্বালাইলি, এখন ভালোবাসা দিবি কিনা বল। আছে না নাই? রাত 3:30 এক মহিলা আমারে ফোন দিয়েছে কুড়িগ্রাম থেকে, বলে হ্যালো তুমি কে সোহেল? আমি তখন বললাম না আমি একটা হুজুর মানুষ। কয় ঢং করো না, রাত চলে গেলে আফসোস করবা। ও কি তাহাজ্জুদ পড়ার জন্য ডাকতেছে না সিয়ারি খাওয়ার জন্য ডাক দিল? কথা কন নাকি আপনারা? আছে না নাই? একটা মহিলার কণ্ঠ বলে তুমি আমি পাগল হয়ে যায়। আজকে যুব সমাজকে নষ্ট করেছে সবচাইতে যেই বড় অস্ত্র, তার নাম হলো এই মোবাইল। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলে ঠিক না? ঘরের দরজা লাগাই একা একা মোবাইলে উল্টা পাল্টা ভিডিও দেখে, আছে না না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে। কথা ঠিক কিনা? দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকিয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যেতে পারে, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, কলঙ্ক, পাষাণী, ডাইনি, কালনাগিনী, বিশ্বাসঘাতক নারী।
ও মা, ও বোন, কেমনে পারলা মা? কেমনে পারো তুমি স্বামী রেখে সন্তান রাখে আর একটা পুরুষের হাত ধরতে? কেমনে পারো, কেমনে পারো? এই কথা কয় না কেন? রাগ করেন? বাড়ি বরিশাল, চলে আসছে নওগাঁ। ই কর তারা বলতেছে এই গ্রামের বল্টু করছে কাম সারা। কি করছে? বলে আমাকে মোবাইলে প্রেম করেছে। আর কি করেছে? বলে আমরা স্বামী স্ত্রী মতো হোটেলে ছিলাম। আর কি করছে আমি বলবো না, বুঝে না। তখন কি বলে, বল্টু যদি বিয়ে করে ভালো, না হলে আমি আত্মহত্যা করে মারা যাব। এই ধরনের নারী তো মরে যাওয়াই উচিত। বিবাহের দাবিতে ছেলেদের বাড়িতে এসে অনশন ধর্মঘট করে, কথা বল না কেন? মাঝে মাঝে মিডিয়াতে নিউজ প্রচার হয়, দেন না, দেখেন না? ক্লাস 9-এর ছাত্রী শিক্ষকের বাড়িতে গেছে। কি হয়েছে মা? বলে আমার শিক্ষক। কি করেছে? আমি বলবো না। তো কি হয়েছে? বলে আমার পেটে 3 মাস। আছে না? শিক্ষককে ফোন দেওয়া হলো, কি হয়েছে? বলে না ওই সময় আমার ছাত্রী এনজয় করছে, আমি এনজয় করছি। নাউজবিল্লাহ, কালকে কইন। এই সমাজ এতটা নিচে চলে গেছে, এতটা নিচে চলে গেছে। একটা নারী যদি ছেলের বাড়িতে আসে বিবাহের দাবিতে, তাহলে বলেন এর চাইতে বড় লজ্জার কিছু হতে পারে? হ্যাঁ। আর ছেলে সুযোগ বুঝে বাড়িতে, প্রত্যেকটা মিডিয়াতে যে নিউজগুলো আসে প্রত্যেকটা দিয়ে দেখি তালা মেরে গেছে। এরা সুযোগ পায় কখন? তালা মারার সুযোগ পায় কখন? রাগ করতেছেন আপনারা? আমি বলতে চাই ভাই, কোন ছেলে কি মেয়ের বাড়ি যা বলে আমাকে বিয়ে করো, তা তোমরা আসো কেন? এই নারী তোমরা আসো কেন? এজন্য মা নিজেকে এত সস্তা বানায় না, নিজের ভিতরে যে কভা পর্দা ঠিক রাখো, আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখায় না, নিজের সম্মান মর্যাদা ঠিক যদি রাখতে চাও নিজেকে প্যাকেটের ভিতরে রাখো। আর সেই প্যাকেটের নাম কি? পর্দা। আল্লাহর ফরজ বিধান কি? পর্দা। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। যে নারী বোরকা পরে, পর্দা করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, নামাজি, ওই নারীর পেট থেকে নামাজি সন্তানই জন্ম নেবে। কথা কোন ঠিক কিনা? ক্ষেত ভালো তো ফসল ভালো, মা ভালো তো সন্তান ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। কথা বলে ঠিক কিনা? ও মা, নিজেকে এত সস্তা বানায়ও না মা। তোমাদের এই কাহিনীগুলো দেখলে কলিজাটায় অনেক কষ্ট লাগে।
বিবাহের আগে কোনো ধরনের অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে? ছেলেদের শুধু শুধু যে মেয়েদের দোষ আছে তা না, ছেলেদের দোষ আছে। এক হাতে তালি বাজে। এই ছেলে, এই যুবক, তোমাদেরকে বলছি, একটা নারীর স্বামী আছে, সন্তান আছে, সেই নারীর দিকে কেমনে নজর যায়? তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনা নিবা? তোমার মা বোনের সাথে কেউ পরকীয়া প্রেম করলে মানবা নাকি? তাহলে স্বামী আছে, সন্তান আছে, সেই নারীর দিকে তোমার নজর যায়, তোমার রুচিতে সমস্যা। কত স্বামী পরিত্যক্তা নারী আছে, দুই তিনটা বাচ্চা সহ, যা না বিয়ে কর, আল্লাহ খুশি হবে, যাও এই বিয়ে করো, যাও। কথা কয় না কেন? কথা অভাবগ্রস্ত গরিব অসহায় পরিবারে মেয়েটা যুবতী হয়ে বসে আছে, পিতামাতা বিবাহ দিতে পারতেছে না, যা না এই যুবক যাও বিয়ে করো, যাও বিয়ে করো, আল্লাহ খুশি হবে। এখানে যাবা না, একজন আছে ওখানে যায়, আবার তুমিও লাইন দিচ্ছ।
সংসার ভাঙার জন্য।
আল্লাহ যুবকদের হেদায়েত দান করে। এটা জোরে কোন আমিন। ও দেশে টিকটক আসিয়া, টিকটক ভিডিও দেখেন না? টিকটক আর সমাজটা শেষ করে ফেলে। কথা কন নাকি আপনারা? ছোট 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 বাচ্চারা টিকটক ভিডিও করে, মহিলা মানুষ টিকটক ভিডিও বানায়। আপনাদের এলাকার মহিলারা ভালো, যার বউ টিকটক করে তাই তো সেলিব্রিটি, ওই বউয়ের পা ধুয়ে পানি খাওয়া দরকার। কথা কন, আপনার বউ টিকটক ভিডিও করে, আপনার বউয়ের ছবি ফেসবুকে আছে, আপনি কি করেন? কি করেন? বউ কি পাবলিসিটি করার জিনিস না বউ পার্সোনাল জিনিস, একা দেখার জিনিস? কথা কন, কথা কন। এই বউয়ের ভাগ কাউকে দেখা দেওয়া যায়? তাহলে তুমি তোমার বউকে প্রদর্শন করতেছো কেন? তুমি মোটরসাইকেল নিয়ে যাবা ভালো কথা, তাই পিছনে ডেকে সাজায় নিয়ে যাচ্ছে ডেকে, কয় হুজুর বিয়ে করছি 7 দিন হল, এক লাখ লাখ ঘরের ভিতরে কত দেখি, ওই জন্য সেজে গুজে নিয়ে যাচ্ছি। এলাকার লোকের একটা হক আছে না? হ্যাঁ, অনেকে আবার নতুন বউ নিয়ে এসে পানের দোকান খোলে, গোস্ত দিয়ে ভাত টাত খায়, মেয়ে ওটি পান নিয়ে বসে আছে, বলে বৌমা একটু পান দাও তো। আবার কিছু হাইব্রিড শয়তান উঠি দাঁড়িয়ে থাকে, বলে এই ছেলে রে নতুন বউ দেখে যা, এটা তোমার ভাবি হয় না, আসো সালাম দাও। ওরে বাবা, সমাজটা গেছে কোথায় বলেন? নতুন বউকে যে সাজাইয়া এই যে গিফট তুলতেছেন আর বউটারে দেখাইতেছেন, কই পাইছে? জায়েজ আছে দেখা? জায়েজ আছে? কবে ভালো হবে না আপনারা? হুজুর এলে বিয়ে মেলা খরচ হয়, দুই চারটে গিফট যদি না ওঠে টাকাটা হালাল হবে কেমনে? এত এত জরিমানা দেওয়া যায়, কিছু তো নেওয়া লাগবে।
আমার ভাইয়েরা মন খারাপ করবেন না, লম্বা হবে, লম্বা করার সুযোগ নাই বাজান। এই টিকটক ভিডিও সমাজ শেষ করে দিছে, কথা কোন ঠিক কিনা? ওদেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তো আকাশে। কথা ক, এখন খালি টিকটক নিয়ে ব্যস্ত। একটা চা বানাও আমার জন্য, কি কি গান নামছে, হ্যাঁ টিকটকের গান। একটু চিনি দিও, আদা দিও, লং দিও সামান্য, একটা চা বানাও আমার জন্য, একটা স্যান্ডেলের বাড়ি পাঠাও আমার জন্য। হাই রে জামানা নামছে। একজন আবার শিল চেনেন আপনারা? শিল কি কয় চাচা, ভর্তা করে দিলে দে পাটা, এই যে লম্বা, যেটা লম্বা ওইটার নাম কি?
নোরা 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 বলে, ওরা আমাদের এখানে নোরা বলে, নোরা।
নড়া বলে। আমাদের গাইবান্ধা ওইটাকে বলে শিল, শিল। তো শোনেন, ওইটা কি করছে, সুতে দিয়ে বান্ধিছে একজন, সুতে দিয়ে বান্ধে এরকম ওপর থেকে তুলে দিচ্ছে আর ছাড়ে দিচ্ছে, আর ভর্তা বানাচ্ছে আর গান গাচ্ছে। কয় একটা একটু ভর্তা বানাচ্ছি তোমার জন্য। হাই রে জামানা ভাই, এই যে টিকটক দিয়ে যুব সমাজের চরিত্র একেবারে নষ্ট করে দিছে, কথা কন ঠিক না? আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। তাহলে কেউ করছে একটু ভর্তা বানাও আমার জন্য, কেউ বলতেছে চা বানাও আমার জন্য। কি জামানা এসে বলছে। আর হিরো আলম বলে কি করছিল তো শোনা হবে না, বললে চ্যালেঞ্জ মানে কেমনে যে কয় এরা এগুলো, আমরা তো মাথা খেলতেছেন। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। ওয়াজ ছাড়লে মানুষ দেখে না, আর এলে টিকটক ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। কথা কন, কথা কন। আমার ভাইয়েরা, আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন।